সম্মানিত ভিউয়ার্স, আবৃত্তি করছি কবিতা মাটির ডাকে ফিরে। আমি একজন কৃষকের সন্তান। আমার শেকড়, আমার পরিচয়, আমার প্রথম পাঠ সবই শুরু হয়েছিল মাটির বুক থেকে। শৈশবে ভোরের আলো ফোটার আগেই বাবার কণ্ঠ আমাকে জাগিয়ে তুলত, আর ঘুম চোখে আমি হাঁটতাম ধানের খেতে, যেখানে শিশির এখনো পাতার গায়ে ঝুলে থাকে আর মাটি যেন নিঃশব্দে নিজের গান গায়। কিন্তু সত্যি বলতে কি, তখন কৃষিকাজ আমাকে বিরক্ত করত, খেলার মাঠ আমাকে ডাকত। স্বপ্ন দেখার বয়সে আমি দেখতে চাইতাম শহরের রঙিন জীবন। কৃষক পরিবারের সন্তান হওয়া মানেই দায়িত্বের চাপে বড় হওয়া। আর আমি নিজেকে লুকিয়ে রাখতে চাইতাম সেই রোদ, সেই ধুলো, সেই চিরচেনা পরিশ্রম থেকে। তবু কৃষকের সন্তান হওয়ায় মাটির কাজ থেকে পালানোর উপায় ছিল না আমার। চাই বা না চাই, হাসুয়ার হাতল ধরতেই হতো আমাকে, জমিতে নেমেই পড়তে হতো। তখন মনে হতো জীবনে যদি এমন এক পথ থাকতো যেখানে মাটির ঘ্রাণ নয়, কম্পিউটারের বোতাম আর শহরের আলো আমাকে ঘিরে রাখবে। অবশেষে যখন সরকারি চাকরি পেলাম, মনে হলো মুক্তি পেলাম, যেন রোদ্দুরের নিচে ফেলে আসার সব ক্লান্তি একদিনেই ধুয়ে গেল সুখের জোয়ারে। ভাবলাম এবার নিশ্চিন্ত, কৃষিকাজ আর নয়, মাটি কাদা ধুলো সবই পেছনে রয়ে যাবে। কিন্তু সময় বয়ে যায় নিজের মতো করে, আর বয়স আমাকে এমন কিছু শেখায় যা বইয়ের পাতায় লেখা থাকে না। আজ আমি মধ্যবয়সে দাঁড়িয়ে দেখি, যে কাজকে একদিন বিরক্তির চোখে দেখতাম, সেই কৃষিকাজই আমার কাছে এখন এক গভীর শান্তির নাম। ফসলের সবুজ পাতার দোলা, আকাশে ছুঁয়ে ওঠা গাছের হাসি, ভোরের আলোয় জমির নরম স্পর্শ, এসব যেন আজ আমাকে ডাকে, বলে, ফিরে এসো, তোমার শেকড় এখানেই। আজ যখন চারপাশে কৃষির উন্নতি দেখি, তখন প্রযুক্তি, নতুন আশা, নতুন প্রজন্মের প্রাণের স্পর্শ, তখন মনে হয় আমার সত্যিকারের জায়গা ছিল। মাছের ঘ্রাণ, ধানের শীষ, কাদায় পা ডুবিয়ে হাঁটার সেই অদ্ভুত শান্তি, এসব অনুভূতি যে কত মূল্যবান তা বুঝতে আমার বয়স হতে লাগলো।
এখন যখন অবসর জীবনের কথা ভাবি, মন বলে ফিরে যাব সেই মাটির কাছে, সেই পরিচিত পথে, যেখানে প্রতিটি ঘাম বিন্দু হয়ে ওঠে আশার বীজ।
কাছে আশার বীজ
যে কাজকে এক সময় বোঝা মনে হয়েছিল, আজ সেটাই আমার হৃদয়ের সবচেয়ে আপন আলিঙ্গন।
হয়েছিল, আলিঙ্গন।
কারণ মাটি কখনো কাউকে ত্যাগ করে না, মাটি অপেক্ষা করে স্নেহে, ধৈর্যে, নীরবতায়।
কারণ করে না, নীরবতায়।
আর মানুষ যখন নিজের পথ ঘুরে ঘুরে ক্লান্ত, বিভ্রান্ত হয়ে আবার ফিরে আসে, মাটি তখন তাকে বলে, এই তো তুমি, আমি জানতাম তুমি একদিন ফিরে আসবেই।
ক্লান্ত আসে, বলে, তুমি, আমি জানতাম আসবে।
আমার জীবন তাই এখন নতুন প্রতিশ্রুতি নেয়। যে মাটির ঘ্রাণে আমার শৈশব ভেজা ছিল, যে মাটিকে একদিন বিরক্ত বলেছিলাম, সেই মাটির সাথেই অবসরের দিনগুলো কাটাবো বলে।
কাটাবো বলে।
মাটি শিখিয়েছে, বিরক্তিও কখনো কখনো ভালোবাসার পথ তৈরি করে। আর শেকড়ের ডাক, সে ডাক কখনো মিথ্যে হয় না।
হয় না।